আসছে এশিয়া কাপ। আগামী সেপ্টেম্বর মাসেই মাঠে গড়াবে এশিয়া কাপের ১৭তম আসর। চলতি মাস ও সামনে অগাস্ট মাস, এরপরই এশিয়া কাপ। অর্থাৎ এশিয়া কাপ পর্যন্ত দীর্ঘ সময় টাইগারদের আর কোনো সিরিজ নেই। ঘরের মাটিতে ভারতের সঙ্গে সিরিজ থাকলেও সেটা পিছিয়ে গেছে এক বছর। বিসিবি চেষ্টা করছে আরেকটা সিরিজ আয়োজন করতে। কয়েকদিন পরই শুরু হবে ক্রিকেটারদের অনুশীলন ক্যাম্প। এশিয়া কাপে যে ১৬ জন ক্রিকেটারের খেলার সম্ভাবনা বেশি, ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আসুন এশিয়া কাপে বাংলাদেশের স্কোয়াড ও খেলোয়াড় বিশ্লেষণ নিয়ে আলোচনা করি। যাদের সম্ভাবনা বেশি: লিটন দাস ক্যাপ্টেন, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, জাকের আলী অনিক, রিশাদ হোসাইন, শেখ মেহেদী, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান। এশিয়া কাপে এদের জায়গা শতভাগ নিশ্চিত। যদি এদের মধ্যে কেউ চোট পায় তাহলে ছিটকে যাবে এশিয়া কাপ থেকে। এরপর আসুন মেহেদী হাসান মিরাজ, শরীফুল ইসলাম, নাসুম আহমেদ, মোহাম্মদ সাইফুদ্দিন, নাইম শেখ, সৌম্য সরকার, নাহিদ রানা, হাসান মাহমুদ, নাজমুল হোসেন শান্ত ও খালেদ আহমেদ। এদের জায়গা আমি সঠিক বলতে পারলাম না, অবশ্য সুযোগ পাবে স্কোয়াডে। যেহেতু বিদেশের মাটিতে খেলা, ইমপ্যাক্ট ক্রিকেটার অবশ্যই রাখবেন নির্বাচকরা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে আনবো এশিয়া কাপ নিয়ে গরম খবর। ধন্যবাদ।